নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আলা ইন্না নাসরাল্লাহি করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। প্রিয় ভাইয়েরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে আমার একটা বিষয় যে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেছেন না, যদি মনে পড়ে সূরা আম্বিয়াতে, যে আল্লাহ তাআলা সত্য দ্বারা মিথ্যার উপর আঘাত করেন, মিথ্যা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। তো আমি আজকে একটা সৎ মানে একটা মিথ্যার উপর একটা আঘাত করবো ইনশাআল্লাহ। আশা করি যাদের বোধ শক্তি আছে, মানে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা আনফালে 29 নং আয়াতে এটাই বলেছেন যে যারা ঈমান আছে তাদেরকে বলছেন যদি তারা কি করে আল্লাহকে ভয় করে, অবশ্যই আল্লাহ তাদের ফুরকান দান করবেন, মানে ন্যায় অন্যায় পার্থক্য করার শক্তি দান করবেন। এটা 29 নং আয়াতে সূরা আনফালের। তো আজকে আমি যারা আল্লাহ ভীরু, যারা সত্যিকার অর্থে আল্লাহ ভীরু, মানে আল্লাহর জন্য সব কিছু করে, শুধু আল্লাহর জন্য সব কিছু করে, তাদের সামনে একটা সৎ মিথ্যার উপর আঘাত করবে ইনশাআল্লাহ। আর তারা যদি সত্যি আল্লাহ ভীরু হয়ে থাকে, আল্লাহর জন্য সব কিছু করে থাকে, অবশ্যই তারা সত্য মিথ্যা পার্থক্য করতে পারবে। আর যদি বেইসা থাকে, ব্রেন যদি, মস্তিষ্ক যদি, বিবেক যদি অন্য কোথাও বন্ধক দিয়ে দেয়, সেটা তো আলাদা কথা। আমি শুরু করি পর্যালোচনা। আপনারা যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে ডক্টর শফিকুর রহমান, বাংলাদেশ জামাতের আমির। তো ঠিকানা খালেদ মহিউদ্দিন ঠিকানা, ওই জায়গায় উনি একটা সাক্ষাৎকার দিয়েছিল, অনেক লম্বা এক সাক্ষাৎকার। তো যাই হোক, কে কী বলে ওইসব দেখে লাভ নাই। তো তবে এই জায়গার একটা কথা আমার খুব মাথায় ধরে গেছে, মানে খুব মাথায় ধরে গেছে, যে এই কারণে আমি এটার মানে এটা যে মিথ্যাটার মানে উন্মোচন করা, মানুষের সামনে উন্মোচন না করে আমি থাকতেছি না। এটা মানে এরকম হচ্ছে যে আমি যদি এটা উন্মোচন না করি হয়তো আমারও দোষ আসবে যে আমি জানার পরেও কেন এটা মানুষের সামনে প্রকাশ করলাম না মিথ্যাটাকে। তাই আমি শুধু মানুষের কল্যাণের দিকে চেয়ে, মানে যারা শুধু আল্লাহর জন্য সব কিছু করতে চায় তাদের কথা ভেবে আমি তাদের সামনে এটা এই মিথ্যার উপর, এটার উপর আমি একটা এই মানে আঘাত করবো সত্য দিয়ে। যারা বুঝাবে ইনশাল্লাহ তারা বুঝে যাবে, যারা আল্লাহ ভীরু তারা অবশ্যই সত্য মিথ্যা পার্থক্য করতে পারবে ইনশাআল্লাহ তাআলা। তো এখানে সম্ভবত 25, 26, 27 এই সময়ের দিকে এই ঠিকানা মহিউদ্দিনের যে সাক্ষাৎকারে জামাতের আমির যে সাক্ষাৎকারে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি মদিনার কথা বলছিলেন, তো খিলাফতে রাশিদার কথা, তো আসলে মানে গণতন্ত্র নিয়ে বলতেছিল আর কি। তো বলার পরে ওনাকে বলতেছিল যে আসলে খিলাফতে রাশিদা যেটা হয়েছিল ওইটা কি গণতন্ত্রের মাধ্যমে নির্বাচিত হয়েছিল কিনা এরকম। তখন জামাতের আমির হচ্ছে অবশ্যই অবশ্যই অবশ্যই, এই যে ইন্না, এটা আরবিতে বলা ইন্না, নিশ্চয়ই অবশ্যই, এই শব্দটা কত ব্যাপক, মানে নিশ্চিত করে বলা হয়েছে ইন্না, অবশ্যই অবশ্যই, মানে এটা একবারে পুরোপুরি জোরদারভাবে বলা হয়েছে যে অবশ্যই। উনি বলতেছে হ্যাঁ খিলাফতে রাশিদা এই গণতন্ত্রের মাধ্যমে নির্বাচন হয়েছে, এটা করে নিশ্চিত এটা গণতন্ত্রের মাধ্যমে নির্বাচন হয়েছে, অবশ্যই এটা নির্বাচন হয়েছে গণতন্ত্রের মাধ্যমে খিলাফতে রাশিদা। এবার আরো বলছে যে অধিকাংশ মানুষের এই সমর্থনের ভিত্তিতে নাকি তারা এ হয়েছে। আপনারা একটু শুনে নেন বিষয়টা।
ইসলামের ডেমোক্রেসির জায়গাটা কেমন? মানে ইসলাম কি, আপনি মদিনার কথা বলছিলেন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তারপরে যেসব খলিফা অন্তত 4 জন 5 জন যেভাবে নির্বাচিত হয়েছিলেন বা যেভাবে ইয়েতে বসছিলেন, সেটি কি গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত হয়েছিলেন তারা?
অবশ্যই, অবশ্যই। তারা তখন যারা মানে সমাজে মতামত দেওয়ার মতো সেই পর্যায়ের লোক ছিলেন, তাদের সকলকে নিয়ে তারা বসেছেন মসজিদে নববীতে অথবা অন্য কোনো জায়গায় বসে তাদের অধিকাংশের মতের ভিত্তিতেই অ্যাপয়েন্টমেন্ট গুলা হয়েছে।
আপনি তাই মনে করছেন?
তাই মনে করছেন, এটাই ফ্যাক্ট, এটাই হিস্ট্রি।
তারপরে যখন আব্বাসী, তারপরে
এরপরে দেখেন,
তো আপনারা এটা শুনে নিয়েছেন। তো ওনাকে প্রশ্ন যেটা করেছিল যে খিলাফতে রাশিদা কি কীরকমভাবে গণতন্ত্রের মাধ্যমে হয়েছে কিনা, উনি বলছে হ্যাঁ অবশ্যই এটা হয়েছে, এবং এরপর বলছে অধিকাংশ মানুষের রায়ের কারণে অধিকাংশ মানুষের সমর্থন হয়েছে তাই হয়েছে। তো দেখেন গণতন্ত্র একটা স্পষ্ট হারাম জিনিস। আপনার একটা বয়ান শুনেন,
মূল কথা শুনেন, গণতন্ত্র হারাম। গণতন্ত্র, সবাই বলেন গণতন্ত্র। অন্তত যারা কোরআন সুন্নাহ সামান্য পরিমাণে পড়েছে, এমন কোন আলেম জীবনেও গণতন্ত্রকে হালাল বলতে পারে না। গণতন্ত্র হারাম, এতে কোনো সন্দেহ নাই। বাকি।
বয়ানটা শুনেছেন হয়তো, যিনি বলেছে তিনি পরিচিত ব্যক্তি, উনি বলছে নিঃসন্দেহে গণতন্ত্র একটা হারাম জিনিস, নিঃসন্দেহে গণতন্ত্র একটা হারাম জিনিস। তো ডক্টর শফিকুর রহমান জামাতের আমির উনি বলছে খিলাফতে রাশিদা গণতন্ত্রের মাধ্যমে নির্বাচিত হয়েছে, মানে গণতন্ত্র নিঃসন্দেহে একটা হারাম জিনিস, যেটাকে হালাল বলবে এক কুফুরি করছে, কারণ হারামকে হালাল বানানো কুফুরি। তো উনি বলতেছে খিলাফতে রাশিদা গণতন্ত্রের মাধ্যমে নির্বাচিত হয়েছে, মানে গণতন্ত্র একটা হারাম বিধান। তার মানে উনার কথা খিলাফতে রাশিদা মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যারা পৃথিবীর সবথেকে সম্মানিত ব্যক্তি, সমস্ত উম্মতদের মধ্যে শ্রেষ্ঠ উম্মত হচ্ছে উম্মতে মুহাম্মদ, আর উম্মতে মুহাম্মাদের মধ্যে যারা সর্বশ্রেষ্ঠ সেই সমস্ত মানুষগুলো যারা দুনিয়া থাকতে জান্নাতে সনদ পেয়ে গেছে, যারা প্রতিটি মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছায়ার মতন লাগিয়ে গেছে, সেই মানুষগুলো কিনা গণতন্ত্রের মতো একটা হারাম মতবাদ দিয়ে খিলাফতে রাশিদার মতন এত মানে নববী আতলে খিলাফতটা তৈরি করছে। নাউজুবিল্লাহি মিন যালিক। শয়তানে তো এরকম মিথ্যা কথা বলতে পারে না।
কোথায় গণতন্ত্র হারাম জিনিস, আর খিলাফতে রাশিদা কোথায় আসমানের তারকা সমতুল্য সাহাবীরা, তারা কিনা এই গণতন্ত্রের মাধ্যমে খিলাফতে রাশিদার নির্বাচন করছে, মানে একটা হারাম দিয়ে তারা খিলাফতে রাশিদা নির্বাচন করছে। নাউজুবিল্লাহি মিন জালিক, শয়তানে তো এরকম মিথ্যাচার করতে পারে না। মানে শুধু নিজের দলের মতবাদটাকে প্রতিষ্ঠা করার জন্য। উনি আগে বলেছিল যে আমরা, উনি গণতন্ত্রকে একবার ইসলামের সাথে সাংঘর্ষিক না এটাই বলে দিয়েছিল। যাই হোক, সব বাদ দিলাম। তো উনি শুধু নিজের মতবাদটা যে সত্যিকার অর্থে ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ, ইসলামী এটাই ছিল অতীত থেকে খিলাফতের রাশিদা থেকে শুরু করে ইসলাম যে এই গণতন্ত্রের মাধ্যমে হয়ে আসছে, উনি শুধু এটাকে প্রতিষ্ঠা করার জন্য, ওনার মতবাদটা প্রতিষ্ঠা করার জন্য খিলাফতের রাশিদার মতন এত মানে নবুয়ত, খিলাফাতান আলা মিনহাজিন নবুয়ত, নবুয়তের আদলে খিলাফত, খিলাফত এবং রহমত যেটাকে হাদিস বলেছে, সেই রহমতের উপর সরাসরি মিথ্যাচার করছে। নাউজুবিল্লাহ মিন জালিক, শয়তান ওইরকম মিথ্যাচার করতে পারে না। উনি শুধু নিজের মতবাদটাকে প্রতিষ্ঠা করার জন্য, মানুষকে গিলানোর জন্য, এই প্রোডাক্টটাকে সাপ্লাই করার জন্য উনি শুধু এত বড় মিথ্যাচার করছে। এরপর উনি বলছে যে অধিকাংশ মানুষের ভিত্তিতে নাকি এগুলো আসছে, অধিকাংশ মানুষের ভিত্তিতে, এরকম বর্তমানে তারা যেমন নির্বাচন ভোটের মাধ্যমে আসছে। তো আমি মনে করি আপনাদের সামনে বিষয়টা স্পষ্ট হওয়ার দরকার যে এই আসলে খিলাফতে রাশিদা কীভাবে গঠিত হয়েছিল। যদিও তাওহীদবাদীরা, বিশুদ্ধ আকীদাবাদীরা অবশ্যই জানে কীভাবে হয়েছিল, আপনাদের সামনে আমি একটু তারপর পরিষ্কার করি। দেখেন, মুসলিমদের আমিরুল মুমিনিন, যিনি মুসলিমদের নেতা হবে, খলিফা হবে, প্রতিনিধি হবে, তিনি নির্বাচন হয় হচ্ছে আহলুল হাল্লি ওয়াল আকদ এর মাধ্যমে। আহলুল হাল্লি ওয়াল আকদ এর মাধ্যমে হচ্ছে খিলাফতে রাশিদা বা মুসলমানদের যিনি খলিফা হবেন উনি নির্বাচন হবেন। আহলুল হাল্লি ওয়াল আকদ কি? এটা হচ্ছে আপনারা এই যে মুফতি তারেকুজ্জামানের লেখা ইসলামী জীবন ব্যবস্থা তার শরীয়তের উপর, এটার 345 পৃষ্ঠায় পাবেন। টিকার মধ্যে আহলুল হাল্লি ওয়াল আকদ কি সেটা 345 পৃষ্ঠা স্ক্রিনে দেখে নেন। সেখানে আহলুল হাল্লি ওয়াল আকদ কি মানে এটার টিকায় বলা আছে, আহলুল হাল্লি ওয়াল আকদ ইসলামের বিশেষ একটি পরিভাষা। সাধারণত দেশের সবচেয়ে বুদ্ধিমান, জ্ঞানী, দূরদর্শী ও প্রভাবশালী আলিমরাই এর সদস্য হয়ে থাকেন। তারা খলিফা নিয়োগ থেকে শুরু করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়াদিতে খলিফাকে পরামর্শ প্রদান ও সাহায্য সহযোগিতা করে থাকেন। আমি যদি সংক্ষেপে বলি, আহলুল হাল্লি ওয়াল আকদ হচ্ছে ইসলামী রাষ্ট্রের, ইসলামী যে রাষ্ট্র থাকবে ওই রাষ্ট্রের সর্বোচ্চ জ্ঞানী, সর্বোচ্চ তাকওয়াবান, সর্বোচ্চ প্রজ্ঞাবান, সর্বোচ্চ হিকমাবান, সর্বোচ্চ মুসলিমদের জন্য দরদি, সর্বোচ্চ আল্লাহ ভীরু ব্যক্তি হচ্ছে এই আহলুল হাল্লি ওয়াল আকদের ব্যক্তিরা। হয়তো পাঁচজন, হয়তো দশজন, মানে ওই সময়কার মানে তৎকালীন যখন খলিফা নির্বাচন হবে সেই সময় মুসলিমদের যে দারুল ইসলাম আছে যেখানে খলিফা নির্বাচন হবে সেই পুরা অঞ্চলের পাঁচজন হোক দশজন হোক সর্বোচ্চ ব্যক্তি, যাদের ব্যাপারে সমস্ত মুসলিমরা একমত যে ওনারা এই বর্তমান সময়ের মধ্যে সর্বোচ্চ তাকওয়াবান, সর্বোচ্চ জ্ঞানী, সব থেকে বড় আলেম এরা তাকওয়ার দিক থেকে।
জ্ঞানের দিক থেকে, হিকমার দিক থেকে, প্রজ্ঞার দিক থেকে, আল্লাহ বিরুতার দিক থেকে, এই উম্মা নিয়ে চিন্তার দিক থেকে, উম্মা দরুদের দিক থেকে, বিচক্ষণতার দিক থেকে সর্বোচ্চ, মুসলিমদের মধ্যে সর্বোচ্চ এই লোকগুলো, এরা হচ্ছে আহলুল হাল্লি ওয়াল আকদ। আর এই লোকেরাই এই উম্মার ভিতরে যাকে যোগ্য মনে হয়, সর্বদিক দিকে একটা আমিরুল মুমিনিন, মুসলমানদের প্রতিনিধি, খলিফা হওয়ার যোগ্য হয়, তাকে খলিফা বানাবে। এবং এই যে যারা থাকবে তারা 5 জন হোক 10 জন হোক, তাদের মতটার উপর গোটা উম্মাকে মেনে নিতে হবে। তারা যদি একজনকে প্রতিনিধি মানে খলিফা বানিয়ে দেয়, তাহলে সমস্ত উম্মার জন্য ওয়াজিব ওকে এই খলিফাকে মেনে নেওয়া। যে মানবে না সে ওয়াজিবকে তরক করছে, আর ওয়াজিব তরক করা তো জানেনই কীরকম হুকুম, আপনার তো জানেনই। তো এই আহলুল হাল্লি ওয়াল আকদের মাধ্যমে হচ্ছে কি এই মুসলমানদের নেতা নিযুক্ত হবে। তো উনি খিলাফতে রাশিদার কথা বলছিল যে খিলাফতে রাশিদা হচ্ছে কি এই মানে গণতন্ত্রের নির্বাচন হয়েছে, এটা বললামই। উনি বলছে কি অধিকাংশ মানুষের রায়ের ভিত্তিতে নির্বাচন হয়েছে। আমি প্রথমে বলে নিই, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের অনেক জায়গায় বলেছেন যে অধিকাংশ মানুষরাই গাফেল, এরা বুঝে না, এরা অধিকাংশ কৃতজ্ঞতা স্বীকার করে না, অধিকাংশটাই বাদ, অধিকাংশটাই কি বাতিল। আর আল্লাহর প্রিয়ভাজন ব্যক্তি হচ্ছে খুব কম মানুষই আল্লাহর উপদেশ গ্রহণ করে, খুব কম মানুষ আল্লাহর প্রিয়ভাজন ব্যক্তি। উনি বলছে অধিকাংশরা, আল্লাহ বলছে অধিকাংশরা গাফেল, আর উনি অধিকাংশদের আছে। যাই হোক, তো আমরা খিলাফতে রাশিদা যে খলিফা নির্বাচন হয়েছিল কিভাবে এটা দেখে নিই একটু, তাহলে আমাদের সামনে সব বিষয়টা পরিষ্কার হয়ে যাবে, ঠিক না? এই জন্য ইমাম আবুল ফিদা ইসমাইল ইবনে কাসির আর দামেশকি রাহিমাহুল্লাহর লিখিত ইতিহাস বিখ্যাত ইতিহাসের গ্রন্থ আল বিদায়াহ ও নিহায়া, বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন থেকে অনুবাদকৃত 7 নম্বর খণ্ডের, আপনারা 262 পৃষ্ঠায় যাবেন। তো আমি আগে বলে নিই, দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কীভাবে খলিফা নির্বাচন হয়েছে এটা আপনারা কম বেশি সবাইকে জানা কথা। তো এরপর খিলাফত চালু হওয়ার পরে, খিলাফতে রাশিদা চালু হওয়ার পরে মানে উমর রাদিয়াল্লাহু আনহু কীভাবে খলিফা নির্বাচন হয়েছে সেটা আমরা একটু দেখে নিই। আমি সংক্ষেপে যদি বলি, ইতিহাস অনেক লম্বা, আপনারা এটা পড়ে নেবেন 7 নম্বর খণ্ডটা বা এই খিলাফতের বিষয়গুলো, তাহলে জেনে নেবেন। আমি সংক্ষেপে বলি যে এই যে আহলুল হাল্লি ওয়াল আকদ যে বিষয়টা আমি আলোচনা করলাম, তো এই আহলুল হাল্লি ওয়াল আকদ যাদেরকে আরেক সাধারণভাবে বলে মজলিসে শুরা, মানে তারা শুরা অর্থাৎ পরামর্শ করে একজনকে খলিফা বানাবে। তো উমর রাদিয়াল্লাহু আনহুর সময় এরকম মসজিদের শুরা ছিলেন কয়েকজন, আর তাদের নামটা আল বিদায় নিহায়াত 262 পৃষ্ঠায় 7 নম্বর খণ্ডে সুন্দরভাবে বলা আছে যে 1 নম্বর হচ্ছে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, 2 নম্বর হচ্ছে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, 3 নম্বর হচ্ছে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, 4 নম্বর হচ্ছে আজ-জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু, 5 নম্বর হচ্ছে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, 6 নম্বর হচ্ছে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। মানে এই 6 জন, শুধুমাত্র এই 6 জন মিলে উমর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নির্বাচন করছিল।
এবং তৎকালীন সময় পৃথিবীতে যত মুসলমান ছিল, ধরেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরেন 1 লাখ সাহাবীরা গিয়েছিল, এরপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জামানায় ইসলাম প্রসারিত হয় ধরেন 2 লক্ষ, তখন ধরেন 2 লক্ষ মুসলমান হলো, একটা ধরে নিলাম আর কি হিসাবে, তখন ধরেন 2 লক্ষ মুসলমান ছিল। তো এই 6 জন মানুষ মিলে উমর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা বানাইছে, আমিরুল মুমিনিন বানাইছে। তো এই 6 জন মানুষের রায়ের পর ওই সময় তারা 2 লক্ষ মানুষকে একমত হয়ে উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে বায়াত নিতে হয়েছে, বায়াত মানে তাকে আমিরুল মুমিনিন খলিফা মানতে হয়েছে। শুধু 6 জন রায় দিছে, 6 জন কি অধিকাংশ না 2 লক্ষ অধিকাংশ? এই 6 জনের রায়ের উপর ভিত্তি করে গোটা উম্মাকে, তো তখনকার মুসলিম উম্মাকে উমর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হিসেবে নিতে হয়েছে। উনি যে বললো, ডক্টর শফিকুর রহমান যে বললো অধিকাংশ মানুষ চেয়েছে তা নিছে, 6 জন কি অধিকাংশ না এই 2 লক্ষ অধিকাংশ? কোথায় অধিকাংশ তো নাই। এখানে 6 জন মানুষ উমর রাদিয়াল্লাহু আনহুকে রায় দিছে উনি খলিফা, এই 6 জনের রায়ের উপর সবাইকে মানিয়ে নিতে হয়েছে। এরপর আপনারা 266 পৃষ্ঠায় যাবেন, উমর রাদিয়াল্লাহু আনহুর ওফাতের পরে, শাহাদাতের পরে উসমান রাদিয়াল্লাহু আনহু কীভাবে আমিরুল মুমিনিন নিযুক্ত হয়েছেন সেটা আপনারা পড়লে এখানে পেয়ে যাবেন। আমি শুধু বলি যে ওইখানে মসজিদে শুরু হয়েছিল, অনেকজন মোটামুটি ধরেন বেশ কয়েকজন সদস্য ছিল, এর মধ্যে শুধু একজন সদস্য আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, শুধু উনি একা উসমান রাদিয়াল্লাহু আনহুকে আমিরুল মুমিনিন বানাইছিল। আর উমর রাদিয়াল্লাহু আনহু তো গোটা প্রায় অর্ধ পৃথিবীর শাসক ছিল, অর্ধ পৃথিবীর। ওই অর্ধ পৃথিবীর সমস্ত মুসলিম উম্মাহ, তৎকালীন মুসলিম উম্মার সবাইকে এই আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু যে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুকে আমিরুল মুমিনিন বানাইছিল তাকে প্রত্যেকে মানিয়ে নিতেছিল। আপনারা ঘটনা সুন্দরভাবে পেয়ে যাবেন, এখানে আমি শুধু সংক্ষিপ্ত আপনাদের বলি। 265 পৃষ্ঠায় বলা আছে যে তারপর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে আরোহণ করেন। মানে তখন শুধু খিলাফতের প্রাপ্তি ছিল দুইজন, মানে খিলাফত মানুষ দুজনের উপর মত ছিল, এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই আব্দুর রহমান উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু এবং আরেক মেয়ের জামাই আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই মেয়ে, দুই মানে মেয়েদের জামাই আর কি, দুই জামাই, এই দুই জামাতা ছিল মানে এই খিলাফতের এতে আর কি মানুষ তাদের দুজনকে চাইতেছিল। তো আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে উঠলেন, উঠে মানে উনি সিদ্ধান্ত নেবেন যে কে খলিফা হবে, আলী না উসমান। তো এই জন্য উনি প্রথমে কি করছেন, 266 পৃষ্ঠায় পাবেন, মানে আর ডাক দিলেন আর কি, হে আলী রাদিয়াল্লাহু আনহু, আপনি আমার কাছে দণ্ডায়মান হন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার নিকট দণ্ডায়মান হলেন এবং মিম্বরের নিচে দাঁড়ালেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তার হাত ধরলেন, বললেন, হাত ধরে বললেন, আপনি কি আল্লাহর কিতাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ও উমর রাদিয়াল্লাহু আনহু এর কর্মকাণ্ড অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করার অঙ্গীকার করছেন? উত্তরে তিনি বললেন, মানে আলী রাদিয়াল্লাহু আনহু উত্তরে বলছেন, না, বরং আমার প্রচেষ্টা, শক্তি ও বুদ্ধিমত্তা অনুযায়ী চলার প্রত্যাশা করছি। বর্ণনাকারী বলেন, তিনি অর্থাৎ আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তার হাত মানে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর হাত ছেড়ে দিলেন এবং বললেন, হে উসমান রাদিয়াল্লাহু আনহু, আপনি আমার কাছে দণ্ডায়মান হন। তারপর তিনি তার হাত ধরলেন এবং ও বললেন, আপনি কি আল্লাহর কিতাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ও উমর রাদিয়াল্লাহু আনহু এর কর্মপন্থা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করার অঙ্গীকার করছেন? হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, হা, নাম হা। বর্ণনাকারী বলেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু মসজিদের চাঁদের দিকে মাথা উঁচু করলেন, মানে উপর দিকে তাকালেন। উসমান রাদিয়াল্লাহু আনহু এর হাতে তার হাত রেখে তিনি বললেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি শুনো ও সাক্ষী থাকো, হে আল্লাহ তুমি শুনো ও সাক্ষী থাকো, হে আল্লাহ তুমি শুনো এবং সাক্ষী থাকো। হে আল্লাহ, আমার জিম্মায় যে খিলাফতের দায়িত্ব ছিল সেটা আমি উসমান রাদিয়াল্লাহু আনহু এর জিম্মায় রেখে দিলাম। বর্ণনাকারী বলেন, লোকজন বায়াতের জন্য প্রচণ্ড ভিড় জমাতে লাগলো, এমনকি তারা মিম্বরের নিচে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে ডেকে ফেললো। তারপর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু মিম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসনে অধিষ্ঠ হলেন এবং উসমান রাদিয়াল্লাহু আনহুকে তার নিচের দ্বিতীয় স্তরে বসালেন। বায়াতের করার জন্য তার নিকট লোকজন আসতে লাগলো। সর্বশেষ আলী রাদিয়াল্লাহু আনহু তার হাতে বায়াত করেন। আবার কেউ কেউ বলেন তিনি সর্বপ্রথম আলী রাদিয়াল্লাহু আনহু প্রথম বলছে বর্ণনায়, এবার আবার কেউ কেউ বলেন তিনি সর্বশেষ বায়াত গ্রহণ করলেন। তো এখানে দেখেন ঘটনাটা সুন্দরভাবে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তুলে ধরেছেন যে উসমান রাদিয়াল্লাহু আনহুকে কি খলিফা বানাইছিল শুধু আব্দুর রহমান ইবনে আউফ, শুধু একজন সাহাবী এই আব্দুর রহমান ইবনে আউফ উসমান রাদিয়াল্লাহু আনহুকে খলিফা বানাইছে। আর গোটা উম্মাহ, তৎকালীন উমর রাদিয়াল্লাহু আনহু বিজিত কত বড় মুসলিমদের খেলাফত ছিল, সমস্ত উম্মার উপর ওয়াজিব হয়ে গেছিল তাকে মেনে না। কোথায় অধিকাংশ? এখানে একজন বানাইছে, অধিকাংশ কোথায়? একজন অধিকাংশ নাকি এই 22 লক্ষ বর্গ কিলোমিটার অঞ্চলের পুরা মুসলিমরা অধিকাংশ কোথায়? তো অধিকাংশ যে বানাইল অধিকাংশ মতামত অনুযায়ী, এখানে একজন মত দিছে উসমানের উপর, এই একজনের মত মানিয়ে নিছে, অধিকাংশ কোথায় ফেলে? এইভাবে আহলুল হাল্লি ওয়াল আকদ এর মানে আগেই বুঝাই বলছি যে তৎকালীন মুসলিম উম্মাহ যখন এ হবে, তখনকার খলিফা নির্বাচন হবে, তখনকার মুসলিম উম্মার ভিতরে সর্বোচ্চ ব্যক্তি যারা থাকবে, সর্বোচ্চ উম্মার উপর যাদের প্রভাব প্রতিপত্তি থাকবে, তাদের মধ্যে থেকে 5 জন হোক 10 জন হোক, এরকম একটা সদস্য, এরকম কিছু ব্যক্তিদের নিয়ে একটা গঠিত হবে আহলুল হাল্লি ওয়াল আকদ, যাদেরকে বলা হবে মজলিসে শুরা। তারা পরামর্শ করে, এই 6 জনের পরামর্শ করে একজনকে খলিফা বানাবে। আর এই 6 জনের পরামর্শ করে বা এই আহলুল হাল্লি ওয়াল আকদ মজলিসে শুরা যত সদস্য থাকবে, তাদের মানে নির্বাচিত করা, মনোনীত করা খলিফার উপর গোটা উম্মার জন্য ওয়াজিব তাকে মেনে নেওয়া, খলিফাকে মেনে নেওয়া। কোথায় কোথায় নির্বাচন, কোথায় বুঝাবুঝি, কোথায় অধিকাংশ, কোথায়? এক নাম্বার নিজের মতবাদকে মানে চালিয়ে দেওয়ার জন্য বলছেন গণতন্ত্রের মাধ্যমে খিলাফতে রাশিদা নির্বাচন হয়েছে। এত বড় মিথ্যাচার, শয়তানও তো এরকম মিথ্যাচার করবে না। আর দুই নাম্বার বলছেন অধিকাংশ মানুষ, আপনাদের অধিকাংশ ভোট নিয়ে দৌড়াদৌড়ি করেন, অধিকাংশ নিয়ে বলছেন, এগুলো কোথায় পেয়েছেন আপনারা? সুতরাং আমি মিথ্যার উপর এই দলিল প্রমাণ দিয়ে আপনাদের সামনে আঘাত করলাম। তো আমার উদ্দেশ্য হচ্ছে যে যারা সত্যিকার অর্থে আল্লাহ ভীরু, আল্লাহর জন্য কিছু করতে চায়, আমি আজকে একটা চ্যালেঞ্জ করে দিলাম আপনাদের সামনে। বাংলাদেশে, পৃথিবীতে বলতে চাই না, বাংলাদেশে কোনো দল আল্লাহর জন্য কোনো কিছু করে না, এটা আমি বলে দিলাম, পারলে খণ্ডন করে। বাংলাদেশে কোনো দল আল্লাহর জন্য কোনো কিছু করে না। যদি আল্লাহর জন্য করতো তাহলে নিজের দলকে বিজয় করতে চাইতো না। আজকে জামাত বলতো খিলাফত মজলিস ঠিক আছে, আমার দরকার নাই, প্রয়োজনে তাদের মাধ্যমে দিন বিজয় হোক, আমরা ছাড়িলাম আমাদের দল, তাদের দলে ঢুকবো আমি, দরকার নাই আমাদের দল বিজয় হোক, আগে ইসলাম বিজয় হোক, আল্লাহর দিন বিজয় হোক। খিলাফত মজলিস বলতো আমরা দল নিয়ে লাভ কি, বাদ দিয়ে দল, আগে জামাতে ঢুকে গিয়া তারা বিজয় হোক, তারা বিজয় হইলে মানে তারা বিজয় হবে মানে ইসলামটা বিজয় হোক, আমার দলের দরকার না, দল বিজয়ের দরকার নেই। চরমোনাই বলতো আরেকটা, এরকম প্রত্যেকটা দল কোনো সময় নিজের দল বিজয় করতে চাইতো না, তারা আল্লাহর দিনকে বিজয় করতে চাইতো। এই জন্য বাংলাদেশে কোনো দল আল্লাহর দিনকে বিজয় করতে চায় না, তারা নিজের দলকে বিজয় করতে চায়। যদি আল্লাহর দিনকে বিজয় করতে চাইতো কবে আল্লাহর দিন বিজয় হয়ে যেত। কেননা আল্লাহ তাআলা বলছেন যারা আল্লাহর রাস্তায় চেষ্টা সাধনা করেন অবশ্যই আল্লাহ তাদেরকে সাহায্য করেন। যারা আল্লাহর দিন কায়েম করতে চায়, যারা আল্লাহর দিনকে সাহায্য করে, আল্লাহ অবশ্যই তাদের সাহায্য করে। এতদিন হয়ে গেছে আজ পর্যন্ত এই আল্লাহর দিন বিজয় হয়েছে না। যদি তারা বলে যে আমরা চেষ্টা করেছি আল্লাহ দিন কায়েমের জন্য, হয়নি, সরাসরি কুরআনের আয়াতগুলিকে অস্বীকার করা হবে, আল্লাহর উপর মিথ্যাচার করা হবে, নাউজুবিল্লাহ। কেননা আল্লাহ বলছেন আমি সাহায্য করবো যদি তারা আমার দিনকে সাহায্য করে। তারা যদি সত্যি আল্লাহ দিনকে সাহায্য করতো অবশ্যই আল্লাহ তাআলা তার ওয়াদার খেলাফ কখনো করে না, তাহলে অবশ্যই তিনি তাদের সাহায্য করতেন। সুতরাং তারা নিজের কথায় ধরা খাবে, তারা কখনো আল্লাহর দিনকে সাহায্য করে না, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে না, শুধু নিজের দল। এই জন্য হচ্ছে আল্লাহ তাআলা তাদের সাহায্য করে না। সাধারণ হচ্ছে নিজের দল বিজয় করতে, যদি দল বিজয় করতে না চাইতে তাহলে তো মতামত কি? ইসলাম বিজয়, ইসলাম তো একটাই, কুরআন তো একটাই, হাদিস তো এক নবীর কাছ থেকে আসছে, তাহলে এত পার্থক্য কিসের? তারা পার্থক্য কিসের? মানে ফিকহি মাসালা নিয়ে পার্থক্য থাকবে, মতানৈক্য থাকবে, সমস্যা নাই। ইসলাম নিয়ে, ইসলাম বিজয় নিয়ে মত পার্থক্য কি থাকবে? এটা তো কোথাও নাই। ফিকহি মাসালা নিয়ে মাযহাবগত দ্বন্দ্ব থাকবে স্বাভাবিকভাবে, বর্ণনা আলাদা আলাদা হতে পারে, কিন্তু ইসলাম নিয়ে, ইসলাম কায়েম নিয়ে উম্মার মধ্যে কোথাও একতলাফ আছে, এটা কোথাও কেউ কি দেখাতে পারবে? কেন তাদের কাছে বিজয় হয় না? কেন তাদের অমুক দল অমুক দল হয়ে যায়? কারণ তারা দল বিজয় করতে চায়, ইসলাম বিজয় করতে চায় না। পারলে খণ্ডন করে আর কি বুকের ফাটা থাকে আমার এই কথাটাকে। এই জন্য আমি বলবো যে আমি এই মিথ্যার উপর সত্য দ্বারা আঘাত করেছি। যাদের বোঝার বুদ্ধি আছে, যারা আল্লাহ বিরোধী, যারা আল্লাহ দিনকে বিজয় করতে চায়, তারা অবশ্যই সত্য মিথ্যার পার্থক্য করতে পারবে ইনশাআল্লাহ। সুতরাং ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে দৌড়ে আসুন। যে পথে আল্লাহর দিন বিজয় হবে সে পথটা কি জানুন? এই যে আলবিদায় নিয়ে আপনাদের সামনে উপস্থিত আছে, আমি তো 7 নম্বর কোনো দেখলাম, প্রয়োজনে পুরো আলবিদায় নিয়ে বাংলাদেশের 14 খণ্ড অনুবাদ হয়েছে, পড়ে দেখবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আদম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কীভাবে আল্লাহর দিন সমুন্নত হয়েছে।
এরপর এই উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে শুরু করে, মানে ওনার নবুয়ত প্রাপ্তির সময় থেকে শুরু করে এখন মানে আল বিদায় নিহায় যত পর্যন্ত লেখা হয়েছে এবং কি শেষ জামানার সঙ্গে লেখা হয়েছে, দেখবেন যে কিসের মাধ্যমে বিজয় হয়েছে। আগের ইতিহাসগুলো দেখবেন 700 হিজরি পর্যন্ত, এই প্রথম হিজরি থেকে 700 হিজরি পর্যন্ত দেখবেন যে কীভাবে দিন বিজয় হয়েছে। এরপরেরটাও দেখবেন যেভাবে ইতিহাসটা ঘটে আসছে না এরকমভাবে হবে। আমাদের পূর্বসূরিরা যেভাবে বিজয় হয়েছে এইভাবেই হবে। গণতন্ত্র 7 দিন আগে আবিষ্কার হয়েছে, নতুন এটা স্পষ্ট একটা বেদাত, নব্য আবিষ্কৃত একটা বেদাত। তো যারা বুঝবে, যারা জানবে, তারা সত্য মিথ্যা পার্থক্য করতে পারবে, অবশ্যই তারা সফল কাম হবে। সুতরাং আমি মিথ্যার উপর আঘাত করছি সত্য দিয়ে। আল্লাহ তাআলা আমাকে যতটুকু তৌফিক দিয়েছেন আমি ততটুকু আপনাদের সামনে উপস্থাপন করছি, বাকিটা আপনারা বুঝে নেন। ইতিহাস দেখেন কীভাবে বিজয় হয়েছে। আর আপনাদের সামনে একটা মুবারক জিহাদ আসতেছে, আল্লাহ গাজওয়াতুল হিন্দ। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সেই যুদ্ধে আসতে চাইছিলেন। আপনারা মা হাফেজ মাওলানা নুরুদ্দিন হাফিজুল্লাহ ওনার লেখা ধর্মযুদ্ধ বইটা দেখতে পাচ্ছেন, এটা পড়বেন। যাদের পিডিএফ দরকার আছে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, দিয়ে দিব, ডিসক্রিপশন বক্সে লিঙ্কও থাকবে, ডাউনলোড করে পড়ে নিন, দেখবেন উম্মাহ কীভাবে বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এবং যারা ওই দলে গিয়ে গেছেন, চলে গেছেন আর কি, ওইদিকে ঝুঁকে গেছেন বা দল বিজয় করতে চাইছেন, আমি তাদের জন্য এটা বানালাম যাতে তারা বুঝতে পারে আসলে তারা আল্লাহর দিন বিজয় করতে যাচ্ছে না, দল বিজয় করতে যাচ্ছে। দল বিজয় করা কোনো ফায়দা নাই, বিজয় করতে হবে আল্লাহর দিনকে। তো আমি আপনাদের বলবো আল্লাহর দিন বিজয়ের দিকে দিয়ে আসুন। যে ধর্মযুদ্ধ বই আছে এটা পড়ুন ইনশাআল্লাহ, কীভাবে আল্লাহর দিন বিজয় হবে ধর্মযুদ্ধের মাধ্যমে সেটা এখানে সুন্দরভাবে বলা আছে সংক্ষিপ্ত আকারে। আর কোনো সংশয় সন্দেহ থাকলে জানাবেন, আল্লাহর ইচ্ছায় আল্লাহ তৌফিক দিলে অবশ্যই সেটা নিরসন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। আর আমি ভুলের উদ্দেশ্যে না, ভুল হলে কমার দৃষ্টিতে দেখবেন, গুরুতর ভুল হলে জানাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং সত্যটাকে বোঝার তৌফিক দান করুক, সত্যটা অন্বেষণ করার এবং সত্যটাকে আঁকড়ে ধরার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আমি সুস্পষ্টভাবে আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। আলহামদুলিল্লাহ।